আমি একজন সৌভাগ্যবান যে আমার মধ্যে একজন ক্ষুদ্র মানুষকে বাংলাদেশের সবচেয়ে এই মুহূর্তে আলোচিত এবং অত্যন্ত জনপ্রিয় আজহারী ভাই আমাকে দাওয়াত দিয়েছে। আমি সত্যি আমি কৃতজ্ঞতাকে কৃতজ্ঞতা জানাই আমার পরিবারের পক্ষ থেকে, আমার এলাকার নাটোরের মানুষ, আপনারা হয়তো খোঁজ নিয়ে থাকবেন, আমাকে পাগলের মতো ভালোবাসে। আমার সেই নাটোরের মানুষের পক্ষ থেকে আমি তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের যিনি উদ্বোধন করলেন আমার ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, আসলে আমি কিভাবে তাকে তা বর্ণনা করবো, আমি আসলে তার সুনাম তার সামনে কয় এরাও ইসলামে আছে কিনা জানি না, বোধহয় নাই। তো তারপরেও আমি এটুকু বলতে চাই, আসলে এই দীর্ঘ পনেরো বছরের জেল জুলুম নিপীড়ন নির্যাতন মধ্যে আপনারা জানেন এখানে সবাই নির্যাতিত। আমার পাশে মাহমুদ ভাই আছেন, এই মানুষটার উপরে কি নিপীড়ন নির্যাতন, রক্তাক্ত জেলখানা কষ্ট, এখানে অনেকেই আমরা আছি, আপনারা যারা হুজুর সাহেবরা আছেন, এই সাড়ে পনেরো বছর মাথায় টুপি মুখে দাড়ি, যে মানুষই হোক না কেন সে জঙ্গি। আমি আপনাদের বলি, আমি এমপি হওয়ার এমপি হওয়ার পরে প্রথম যখন নাইনটি নাইনটির দিকে এমপি হলাম, আমি আমার সঙ্গে, তখন আমি ইয়াং, খুব তিরিশ বছর বয়সে আমি এমপি হয়েছি। তো এই সময় আমার সঙ্গে দুজন কোরআনে হাফেজ থাকতো সবসময়, এখন আছে তা। তো এই দুজন আমার সাথে সবসময় থাকতো এই জন্যই আমি যেন কোনো খারাপ কাজ বা কোনো অন্যায় কাজকে যেন আমি উৎসাহিত না হয়, তারা যেন আমাকে টেনে ধরে আর কি। যাই হোক, আর কোরআনে হাফেজরা তো জানে একটু সাহসী হয়, অত্যন্ত সাহসী। এই বেচারা দুটো এই পনেরো বছরে আমার বিরুদ্ধে যতগুলো জঙ্গি মামলা হয়েছে, আপনারা তো অনেকেই জানেন যে আমি হচ্ছে কি জঙ্গি মদতদাতা, এবং ওই রাজশাহী, বাগমারা, আত্রাই, নাটোর, নলডাঙ্গা এই এলাকায় যে জঙ্গিগুলো হয়েছে, এই জঙ্গির হচ্ছে আমি জন্মদাতা, আমি মদতদাতা। তো যাই হোক, এই কারণে আমার এই সমস্ত লোকগুলোই আমার সাথে যারা ছিল আমার বিরুদ্ধে এখনও কিন্তু, এই যে আমার ছোটো ভাই বলছিল যে আপনার এতগুলো মামলা, আমার তো জঙ্গি মামলায় আছে অসংখ্য। তো যাই হোক, আমি অন্যদিকে চলে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের যারা আমার বিশেষ করে আয়োজক আমার আজহারী ভাই, আমি আজকের এই অনুষ্ঠানে সারজিৎ, এখানে উপস্থিত আমার আমার প্রিয় প্রিয় অনেক অনেক প্রিয় আমার মাহমুদ রহমান ভাই, এখানে আমার অনুষ্ঠানে উপস্থিত আমার দেলোয়ার হোসেন সাঈদীর আমার অত্যন্ত আর এক প্রিয় মানুষ, যার সঙ্গে আমার রাজনীতি জীবন, উনি এমপি যখন ছিলেন একসঙ্গে পার্লামেন্টে গভর্নমেন্টে যখন ছিলাম, আমি যখন মিনিস্ট্রিতে বসতাম, আমার কাছে উনি আসতেন, অনেক কথা উনি অ্যাডভাইস করতেন। এবং আমার দুর্ভাগ্য কিনা জানি না, জেলখানা আবার একসঙ্গে খেটে থেকেছি, জেলখানা কাটিয়েছি একসঙ্গে। তার সুযোগ্য সন্তান উপস্থিত আমাদের হুজুর সাহেবরা, মৌলানা সাহেবরা, ইসলামিক চিন্তাবিদ এবং আমাদের বিএনপি নেতা আমাদের কায়েম সাহেব সহ আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি একজন সৌভাগ্যবান যে আমার মধ্যে একজন ক্ষুদ্র মানুষকে বাংলাদেশের সবচেয়ে এই মুহূর্তে আলোচিত এবং অত্যন্ত জনপ্রিয় আজহারী ভাই আমাকে দাওয়াত দিয়েছে। আমি সত্যি আমি কৃতজ্ঞতাকে কৃতজ্ঞতা জানাই আমার পরিবারের পক্ষ থেকে, আমার এলাকার নাটোরের মানুষ, আপনারা হয়তো খোঁজ নিয়ে থাকবেন, আমাকে পাগলের মতো ভালোবাসে। আমার সেই নাটোরের মানুষের পক্ষ থেকে আমি তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যাই হোক, যেহেতু আরও বক্তা আছে, মাহমুদ ভাইরা আবার অনেকে বলবেন, আমি শুধু একটা কথা বলে আমি শেষ করতে চাই। তো অনেকগুলো কথা বলার ইচ্ছা ছিল, আজকে একটা সুযোগ পেয়েছিলাম। আমি অনুরোধ করব, সেটা হচ্ছে এই, দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের ইতিহাসে একটা উল্লেখযোগ্য নাম। জেলখানা যখন ছিলাম, উনি প্রতিদিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতেন। আসরের নামাজের সময় আমরা ছাব্বিশ ছেলে ছিলাম, বিকালে ওনার সঙ্গে হাঁটতাম, বিকাল কি বলে আসর থেকে মাগরিব পর্যন্ত একসাথে হাঁটতাম। তো একদিন সাইদি ভাইকে আমি বললাম, সাইদি ভাই, আমার একটা ছোট অনুরোধ আপনার কাছে, তে আপনি কেন এই একজন আজকে কি আপনার আরে জাকির নায়েক না হয়ে একটা রাজনৈতিক দলের একজন কর্মী হয়ে আজকে এই যে আপনি জেলখানায় থাকছেন, আপনার কষ্ট দেখে আমার নিজেরই কান্না পাচ্ছে। তখন আমি বললাম, দেখেন আপনি উনিশশো সম্ভবত ছিয়াশি কি সপ্তাহ সাল, তখন আমি কলেজের স্টুডেন্ট, আপনি নাটোরে গেলেন একটা ধর্মসভায় বক্তব্য রাখার জন্য। আপনার ধর্মসভা দেখার জন্য, শোনার জন্য আমি তখন ওই মাঠে যাওয়ার জন্য একটা ইয়ে আছে, কি বলে ব্রিজ, পাকা ব্রিজ আর কি, ব্রিজে এত চাপাচাপি, আপনার মিটিংয়ে গেলাম ঠিকই, আমার স্যান্ডেলটা হারিয়ে গেল, স্যান্ডেলটা মিসিং হয়ে গেল। অর্থাৎ এত মানুষ ছিল আপনাকে দেখার জন্য, আপনার বক্তব্য শোনার জন্য, কিন্তু আজকে আমার কষ্ট লাগছে এটাই যে আপনার মতো মানুষ আজকে এখানে জেলখানা, আজকে রাজনীতিক একটা ইয়েতে ফেলে আপনাকে শেখ হাসিনা বা আওয়ামী লীগ আজকে আপনার বিপদে ফেলে। তখন উনি আমাকে বললেন, দুলু সাহেব, দুলু ভাই, আমি আজকে আপনাকে বলে গেলাম, আমি এই কথাটা কোনোদিন ভুলবো না। আমি এই কথাটা প্রতিটা আমার নাটোরে যখন জনসভা হয় বা ধর্মসভা হয়, আমি তো প্রতিটা ধর্মসভা গেস্ট হিসেবে যাই, হাজার হাজার মানুষকে এই কথাটা আমি বলি। আমি আজকে বলছি, ওনার ছেলেরা আছে, ছেলে আছে, বা আমার আজহারী ভাই আছে, এই জন্য বলছি আমি, মানে আজহারী ভাইয়ের উদ্দেশ্যে কথাটা আমার বলা, আমি শেষে এই কথাটাই বলবো। যাই হোক, তো উনি আমাকে বললেন, দুলু ভাই, আমি একজন মুসলমান, আমি আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ তাআলা দেখেছে উনিশশো একাত্তর সালে আমি জামাত ইসলামও করিনি, রাজাকারও ছিলাম না। আমি জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতা এসেছিল তারপরে আমি জামাত ইসলামে জয়েন করেছি। আজকে যে মামলা আমাকে দিয়ে তারা ফাঁসি দেওয়ার চেষ্টা করেছে, পৃথিবীর কোনো শক্তি নাই আমাকে ফাঁসি দিতে পারে। বিশ্বাস করেন, ওনারা যখন ফাঁসি রায় দিল, ওই সময়টা আমি নাটোর ওনার কাছে ট্রান্সফার করে আমাকে নাটোর নিয়ে চলল। আমি নাটোর জেলখানা, নাটোর জেলখানা থেকে যখন দেখলাম সারা দেশে মানে তহুদি মুসলমান, হ্যাঁ আমি শেষ করতে, হ্যাঁ তহুদি মুসলমান এমন একটা সারা শুরু করলো যে তার ফাঁসি প্রত্যাহার করতে সরকার বাধ্য হলো। আমি এই কথাটা এই জন্য বললাম যে আজকে আমার অনুরোধ থাকবে আজহারী ভাইয়ের কাছে, আমার আবেদন, আমি একজন রাজনীতিক কর্মী হিসাবে আমার আবেদনটা এটাই, আজকে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি।
মাহমুদ হোসেন বলুক, এরপরে এরপর থেকে এক মিনিট, এক মিনিট। মাহমুদ বলেন, তারপর।
এই সাড়ে পনেরো বছর নমরুদ ফেরাউনের দোসররা ইসলামকে ধ্বংস করার জন্য সর্বত্র চেষ্টা করেছে, করছে, সারা পৃথিবীতে একই অবস্থা। আমরা চাই জাকির নায়েকের মতো মিজানুর রহমান আজহারী সারা পৃথিবীর মানচিত্রে নারায়ত তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে এদেশের ইসলামের পতাকা মুসলমানদের পক্ষে এই ইসলামের পতাকে সমুন্নত রাখার জন্য থাকবেন, আমরা তার সাথে আছি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আমি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।